এই যে নিম্নচাপের প্রাকৃতিক দুর্যোগ এসছে, এই সময় আপনার বাড়ি পুরো সম্পূর্ণ সুরক্ষিত তো? নমস্কার বন্ধুরা, এই যে প্রাকৃতিক দুর্যোগ এসছে, এই প্রাকৃতিক দুর্যোগে আপনার বাড়িটা নিরাপদ আছে তো? আজকে আমি সেই বিষয়ের ওপরে আপনাদেরকে একটু সতর্কবার্তা দেব। এই যে প্রাকৃতিক দুর্যোগ আসে, যখন বাজ বাজ পড়ে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, বৃষ্টি পড়ে, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সমস্ত জায়গা ভিজে হয়ে যায়, সেই সময় আপনার বাড়িতে কি কী রকম সতর্কতা দরকার সেই ব্যাপারে আজকে আমি বলবো। দেখতে থাকুন আমার ভিডিও। আর যদি এই ভিডিও ভালো লাগে, এই বিষয়ে আলোচনা ভালো লাগে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সকলের মধ্যে জানান, যাতে আমারও উদ্দীপনা বাড়ে আপনাদের সঙ্গে এইভাবে যোগাযোগ করে কথা বলতে। অনেকেই কমেন্ট করছে বিভিন্ন রকম, ভালো লাগছে, কিন্তু আপনাদের কাছে আমি আরও কাছে যেতে চাই, তাই আপনারা লাইক সাবস্ক্রাইব করুন অবশ্যই করুন। ঠিক আছে, শুনুন এবার আপনার বাড়িতে যে এসিটা চলছে, সেই এসিটা যখন বাজ পড়ে, বিদ্যুৎ পড়ে, তখন এসির প্লাগটা খুলে রাখবেন। যে কোনো প্লাগ, টিভি প্লাগ খুলে রাখবেন। বিশেষ করে টিভির যদি কেবিল অ্যান্টেনা থাকে, যদি কেবিল লাইন থাকে, কেবিল লাইনের কানেকশানটা খুলে রেখে দেবেন, কারণ ওর থেকে যে কোনো সময় বাজ পড়ে বিদ্যুৎ সংযোগে আপনার টিভি সেট বা এসি খারাপ হয়ে যেতে পারে। ফ্যানটা ভালো করে আর্থিং করে রাখবেন। সাধারণত ফ্যান আর্থিং করে না মিস্ত্রিরা, ফ্যানটা আর্থিং করে রাখবেন, কারণ যদি বাচ্চা শর্ট সার্কিট হয়, আর্থিং দিয়ে সেটা বেরিয়ে যাবে, আপনার ফ্যানটাকে বাঁচিয়ে দেবে। এছাড়া বাড়িতে যেমন মিক্সি চালাচ্ছে, মিক্সি সবসময় অবশ্যই করে মিক্সিতে এই রকম এই রকম থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন, কখনোই টু পিন ব্যবহার করবেন না, আর্থিং যেন করা থাকে। ইন্ডাকশান কুকার ব্যবহার করছে, ইন্ডাকশান কুকারও থ্রি পিন প্লাগ ব্যবহার করবেন। যেরকম আপনার আরও ওয়াটারের পিউরিফায়ারের যে প্লাগ, সেটাও কখনো যেন টু পিন না হয়, সব থ্রি পিন, এবং আর্থিংটা যেন ভালো থাকে। বাড়ির আর্থিংটা চেক করে রাখবেন। এই সময় বিদ্যুৎ সংযোগে বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে বা বিদ্যুৎ বাহিত হয়ে পরিবাহিত হয়ে অনেকেই দুর্ঘটনার কবলে পড়ে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা বাড়ির আর্থিংটাকে সুরক্ষিত করুন, একটা ইলেকট্রিশিয়ান ডেকে আর্থিংটা করুন, মেকার করে নিন, যাতে আপনার বাড়ি সম্পূর্ণ বৈদ্যুতিকভাবে নিরাপদ থাকে। আজ আমি এখানেই শেষ করছি। Lokenath হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আপনাদেরকে নমস্কার জানাই।